खुर्शीद दीन अहमद का आलम के उफुक पर चमकेगा। দিনের এ সূর্য স্বয়ং আল্লাহ জানে। গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে, সমস্ত শক্তি একত্রিত হয়ে যদি চেষ্টা করে আল্লাহর কোরআনের লাইটকে অফ করে দেওয়ার জন্য, আল্লাহর কসম যারা অফ করতে যাবে তারাই অফ হয়ে যাবে, আল্লাহর কোরআনের লাইটকে কেউ অফ করতে পারবে না। ঠিক না? কোরআনের কথা সত্য না মিথ্যা? গান যদি যে মুসলমান মুসলমান সন্তানদের জন্য গান হারাম, কোরআনে আল্লাহ বলছেন হারাম, এক গান যদি হারাম করা হয় কোথাও কোনো অপকর্ম থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন তো আমাদের জীবন বিধান, কমপ্লিটলি জীবন বিধান। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তো কোরআনকে আমাদের কমপ্লিটলি জীবন বিধান হিসাবে নাযিল করেছেন। আজকে কোরআন থেকে আমরা দূরে সরে গেছি, এই জন্য আমাদের ইজ্জত নেই। সাহাবায়ে কেরাম হযরত আলোচনা করছেন যে সাহাবায়ে কেরামের নূর চেহারার মধ্যে কেন এ কোরআনের নূর তাদের চেহারার মধ্যে চমকাইছে। কথা বলেন ঠিক কিনা? ওয়া জামানা মুআজ্জাজ থে আমিলে কুরআন কর, হাম খার গলিল হয়ে হে তারেকে কুরআন কর। কবি ডাক দেয়া বলেন, সাহাবায়ে কেরাম কোরআনের ইজ্জত করার কারণে, কোরআনের সম্মান করার কারণে আল্লাহ দুনিয়াতেও তাদেরকে চমকাইছেন, পরকালেও চমকাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের জন্য তারা বিসর্জন দিয়েছে, কোরআনের জন্য জান দিয়েছেন, ইসলামের জন্য জান দিয়েছে। আর আমরা কোরআনকে পর বানানোর কারণে, কোরআনের ইজ্জত না থাকার কারণে আমরা পদে পদে লাঞ্ছিত। কথা বলেন ঠিক কিনা? এখনো যদি কোরআনকে সিনার সঙ্গে জড়াইনি, কোরআনের বিধানকে যদি আমরা বাস্তবায়ন করি, আল্লাহর কসম গোটা বিশ্ব আমাদের কদম বুসি করবে। কথা বলেন ঠিক কিনা? খুরশিদ দীন আহমদ কা আলম কে উফুক পর চমকেগা। দিনের এ সূর্য স্বয়ং আল্লাহ জানে। গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে, সমস্ত শক্তি একত্রিত হয়ে যদি চেষ্টা করে আল্লাহর কোরআনের লাইটকে অফ করে দেওয়ার জন্য, আল্লাহর কসম যারা অফ করতে যাবে তারাই অফ হয়ে যাবে, আল্লাহর কোরআনের লাইটকে কেউ অফ করতে পারবে না।
অতীতের ইতিহাস তাই বলে, ঠিক না বেঠিক? খুরশিদ দীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। যতদিন বেঁচে থাকবো ততদিন কোরআন, কোরআনের পাখি, কোরআনের যারা হামেল ধারক বাহক নায়েবে রাসূল ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে মহব্বত করব। বলেন ইনশাআল্লাহ। হাত তোলেন, হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। এটা এখন থুক্কু থুক্কু বুঝেন তো? আগে যে খেলছেন ছোটকালে, একটা খেলা বাদ দিয়ে আরেকটা খেলা শুরু করলে কি কইছেন? যদি এখন আধুনিক ভাষায় এটা ডিলেট। আগের স্লোগান থুক্কু, এখনের এখনকার স্লোগান হবে যতক্ষণ পর্যন্ত সংসদে কোরআন আইন চালু না হবে, কোরআন সুন্নাহ বিরোধী কিছু হবে না, এই অঙ্গীকার যারা দিবে তাদেরকে আমরা সংসদে বসাবো, তাছাড়া আর কাউকে আমরা সংসদে দেখতে চাই না। তাইলে এখনকার স্লোগান হবে কোরআন সুন্নাহর আলো, আগত সংসদে জালো। এখন তো সংসদ নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে আগানোর তৌফিক দান করুন। এই দেশটাকে কোরআনের দেশ হিসাবে আল্লাহ কবুল করুন। গোটা বিশ্ব এখন বাংলাদেশকে কোরআনের দেশ জানে আমাদের কোরআনের পাখিদের কারণে। গোটা বিশ্বের মধ্যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমার দেশের খুদে খুদে কোরআনের পাখিরা বিশ্বকে তাক লাগায়া দুইশো তিনশো রাষ্ট্রকে পিছনে ফেলে এক নাম্বার স্থান অধিকার করে। কথা বলেন ঠিক না? আল্লাহ আমাদের এই দেশটাকে কোরআনের দেশ হিসাবে কবুল করেন। কোরআনে আইনের জন্য আল্লাহ এই দেশকে কবুল করেন, বলেন আমিন। আর এর জন্যে সবার আগে যারা অগ্রসর হবে এরা সিলেটের মানুষ। কথা বলেন ঠিক কিনা? কারণ সিলেটের জমিনেই গৌর গোবিন্দের তখতে তাওস তছনছ হয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই সিলেটের জমিন থেকে তাকবীরের আওয়াজ উঠবে, বাংলাদেশের পার্লামেন্টে কালিমার পতাকা পথ পথ করে উঠতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। কখনো আবার সময় হলে লং টাইম নিয়ে আলোচনা করব। আপনাদের সামনে কিছু এলোমেলো দু একটা কথা বললাম। প্রথমত যারা এই মাহফিলের আয়োজন করেছেন তাদের সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলছেন, পাশাপাশি কোরআনকে মজবুত করে ধরে রাখলে আমাদের কী লাভ। আল্লাহ আমাদেরকে এই আলোচনাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
কেউ কেউ যাবেন না, মোনাজাত হবে, মোনাজাত। আর কেউ আছে? পর আর কেউ আছে?